বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ভগ্নাংশ অধ্যায়ের ভগ্নাংশের মান বের করা সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সেখান থেকে কয়েকটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। আমরা এই প্রশ্নগুলো এক সেকেন্ডের মধ্যেই কিভাবে আমরা বের করতে পারি সেই কৌশলগুলো আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। তো আপনারা যদি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখতে থাকেন, আশা করি এখান থেকে উপকৃত হবেন। ঠিক আছে, তাহলে আমরা একটু দেখতে থাকি যে আসলে আমরা এক নাম্বার প্রশ্নটা কি নিয়েছি, যে এক ব্যক্তি তার মাসিক বেতনের এক ভাগ বিশ অংশ ভাতা পান, মাসিক বেতন চার হাজার দুইশো টাকা হলে ভাতা কত টাকা? তো আমাদেরকে সর্বপ্রথম প্রশ্নটা দেখতে হবে। আমরা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই অ্যান্সারটা করে ফেলতে পারবো। তো আমাদেরকে প্রশ্নটা আগে বুঝতে হবে যে আসলে প্রশ্নে কি বলা আছে। বলা আছে এক ব্যক্তি তার মাসিক বেতনের বিশ ভাগের এক অংশ ভাতা পান। এক ভাগ বিশ কথাটার অর্থ হচ্ছে কি বিশ ভাগের এক অংশ ভাতা পান, মাসিক বেতন চার হাজার দুইশো টাকা হলে ভাতা কত টাকা? তাহলে দেখেন তার মাসিক বেতন হচ্ছে চার হাজার দুইশো টাকা। এখন এই চার হাজার দুইশো টাকাকে আমরা মোটে বিশ ভাগ করব। সেই বিশ ভাগের এক ভাগ যেটা হবে সেটাই কিন্তু আসলে অ্যান্সারটা হবে। কারণ এক ভাগ বিশ কথার অর্থ হচ্ছে বিশ ভাগের এক অংশ ভাতা পান তার মাসিক বেতনের। তাহলে আমরা কিন্তু খুব সহজেই অ্যান্সারটা বের করতে পারি। তাহলে দেখেন আমরা এভাবে বলতে পারি যে চার হাজার দুইশো এর এক ভাগ বিশ, তাহলে চার হাজার দুইশো এর বিশ ভাগের এক অংশের মান যেটা হবে সেটাই হচ্ছে অ্যান্সার। তাহলে দেখেন চার হাজার দুইশো এর এর পরিবর্তে গুণন, তাহলে এক ভাগ বিশ, এই শূন্য এই শূন্য বাদ, চারশো বিশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হয় হচ্ছে দুইশত দশ। তার মানে মাসিক বেতন যদি চার হাজার দুইশো টাকা হয় আর বিশ ভাগের এক অংশ যদি ভাতা পায় তাহলে তার ভাতা হবে হচ্ছে দুইশত দশ টাকা। আশা করি আমাদের যে এক নাম্বার প্রশ্নটি ছিল এটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা হচ্ছে দুই নাম্বার প্রশ্ন সমাধান করব। একটু দেখতে থাকেন যে আসলে দুই নাম্বার প্রশ্নটা কি। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে বিশ ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে কাটা হলো যেন এমনভাবে কাটা হলো যেন ছোট অংশটি বড় অংশের ছোট অংশটি বড় অংশের দুই তৃতীয়াংশ দুই তৃতীয়াংশ হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত? তো দেখেন প্রশ্নটা কিন্তু খুব সহজ একটা প্রশ্ন, যে বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কাটা হলো যেন ছোট অংশটি বড় অংশের দুই তৃতীয়াংশ হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত? আপনারা একটু প্রশ্নটা দেখতে থাকেন যে আসলে প্রশ্নটা কি বলা হয়েছে। তাহলে প্রশ্নটা কি বলা হয়েছে যে বিশ ফুট একটা লম্বা বাঁশ, সেটাকে এমনভাবে কাটা হলো, এমনভাবে কাটা হলো যেন ছোট অংশটা বড় অংশের দুই তৃতীয়াংশ। তাহলে এই যে দুই তৃতীয়াংশ, এই কথাটার অর্থ আসলে কি? এই বিশ ফুট লম্বা বাঁশকে এমনভাবে কাটা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ। দুই তৃতীয়াংশ কথাটার অর্থ হলো যে ছোট অংশটা হচ্ছে দুই ভাগ, ছোট অংশটা দুই ভাগ আর হচ্ছে বড় অংশটা হচ্ছে তিন ভাগ। যেহেতু উপরে আছে দুই, তার মানে ছোট অংশ হচ্ছে দুই ভাগ আর নিচে আছে তিন, এই তিন হচ্ছে বড়, যেটা হচ্ছে তিন ভাগ। তাহলে এই বিশ ফুটকে এমনভাবে কাটা হলো যেন ছোট অংশটা বড় অংশের দুই তৃতীয়াংশ, তার মানে ছোট অংশটা হচ্ছে দুই ভাগ, বড় অংশটা হচ্ছে তিন ভাগ। তাহলে এই বিশ ফুট বাঁশকে মোটে কয় ভাগ করা হলো? দুই যোগ তিন, ছোট অংশ দুই ভাগ, বড় অংশ তিন ভাগ, তার মানে মোটে করা হয়েছে হচ্ছে পাঁচ ভাগ। এই পাঁচ ভাগ সমান কত দেওয়া আছে? বিশ ফুট। পাঁচ ভাগ সমান দেওয়া আছে হচ্ছে বিশ ফুট। তাহলে বলেন তো এক ভাগ সমান কত হবে? পাঁচ ভাগ, পাঁচ ভাগ সমান যদি বিশ ফুট হয় তাহলে এক ভাগ, এক ভাগ সমান হবে হচ্ছে বিশ ভাগ পাঁচ সমান সমান চার পাঁচে কুড়ি, এত ফুট। তাহলে এক ভাগ সমান যদি চার ফিট হয়, তাহলে যেহেতু ছোট অংশের কথা বলা আছে যে ছোট অংশের দৈর্ঘ্য কত, তাহলে ছোট অংশ হচ্ছে দুই ভাগ, তাহলে এক ভাগ সমান চার ফিট হলে তাহলে দুই ভাগ সমান কত হবে? চার গুণন দুই সমান সমান হচ্ছে আট ফিট। তো এটাই হচ্ছে আমাদের দুই নাম্বার যে প্রশ্নটা আছে সেটার অ্যান্সার। আপনারা একটু দেখেন যে আসলে বুঝতে পারতেছেন কিনা। আশা করি আমাদের যে দুই নাম্বার প্রশ্নটা এটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা সেম টাইপের আর একটা প্রশ্ন নেব, একটু দেখতে থাকেন। তিন নাম্বার প্রশ্নটা হচ্ছে সেম টাইপের প্রশ্ন যে চল্লিশ ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে কেটে দুই ভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই ভাগ তিন হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত? আশা করি আপনারা এই প্রশ্নের অ্যান্সারটা নিজে নিজেই করতে পারবেন, কারণ আমরা ইতিপূর্বে দুই নাম্বার যে প্রশ্নটা করেছিলাম সেম টাইপের প্রশ্ন, সেই অনুরূপ প্রশ্নই নিয়েছি, এখানে জাস্ট শুধু সংখ্যা চেঞ্জ। তাহলে দেখেন কি বলা আছে যে চল্লিশ ফুট লম্বা একটি বাঁশকে, চল্লিশ ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ, দুই ভাগ তিন হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত? সেম টাইপের প্রশ্ন কিন্তু। তাহলে আমরা কি বলবো বলেন তো, এই যে দুই ভাগ তিন কথাটার অর্থ কি? যেহেতু এই চল্লিশ ফুটকে এমনভাবে কাটছে যেন ছোট অংশটা বড় অংশের দুই ভাগ তিন হয়েছে, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ছোট অংশটা আসলে দুই ভাগ, ছোটটা হচ্ছে দুই ভাগ, যেহেতু এখানে দুই আছে তার মানে দুই ভাগ, আর হচ্ছে বড়টা, বড়টা হচ্ছে তিন ভাগ, অর্থাৎ এখানে যেটা থাকবে সেই ভাগ, বড়টা হচ্ছে তিন ভাগ। তাহলে দেখেন আগেরটার মতোই এই দুই আর তিন, দুই যোগ তিন সমান সমান হচ্ছে পাঁচ ভাগ, তাই না? তাহলে এই পাঁচ ভাগ, এই পাঁচ ভাগ সমান সমান দেওয়া আছে হচ্ছে চল্লিশ ফুট। তাহলে পাঁচ ভাগ সমান যদি চল্লিশ ফুট হয় তাহলে বলেন তো এক ভাগ কত হবে? চল্লিশ ভাগ পাঁচ সমান সমান হচ্ছে পাঁচ আষ্টে চল্লিশ। তাহলে এক ভাগ সমান হইতেছে হলো আট। তাহলে যেহেতু বলছে ছোট অংশের দৈর্ঘ্য কত, আর ছোট অংশটা হচ্ছে দুই ভাগ, তাহলে দুই ভাগ সমান কত হবে? যে অতএব এক ভাগ সমান যদি আট হয় তাহলে দুই ভাগ সমান কত হবে? দুই ভাগ সমান হবে আট গুণন দুই সমান সমান হচ্ছে ষোলো ফুট। ঠিক আছে, তো এটাই কিন্তু হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্নের অ্যান্সার। এখন যদি বলা হতো যে বড় অংশটির দৈর্ঘ্য কত, তাহলে আমরা কিন্তু বড় অংশটার দৈর্ঘ্য বের করতে পারতাম। বড় অংশটা হচ্ছে তিন ভাগ, তার মানে এক ভাগ সমান যদি আট হয় তাহলে তিন ভাগ সমান হবে তিন আটে চব্বিশ। ঠিক আছে, তো এটাই ছিল হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্ন। দেখেন আমরা কিন্তু খুব অল্প সময়ের মাধ্যমে অল্প সময়ের মধ্যেই কিন্তু এগুলো সমাধান করতে পারতেছি। আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্ন। এখন হচ্ছে আমরা চার নম্বর প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ। তো দেখেন আমরা সেম টাইপের প্রশ্নই নেব আর একটা, একটু ধৈর্য ধরে দেখতে থাকেন। তাহলে এটা হচ্ছে পঁচিশ ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের এক ভাগ চার হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত? তো দেখেন আমরা জাস্ট শুধু এখানে সংখ্যা চেঞ্জ করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের চার নাম্বার প্রশ্ন।
তাহলে আপনারা বলেন তো এই প্রশ্নটার অ্যান্সার কত হবে? অবশ্যই একটু কমেন্টে জানান। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। কি বলা আছে যে পঁচিশ ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের এক ভাগ চার হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত? আপনারা বলেন অ্যান্সার কত হবে? আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো দেখেন এক ভাগ চার, এক ভাগ চার এমনভাবে কাটা হলো যেন ছোট অংশ বড় অংশের এক ভাগ চার হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত? তাহলে এটা হচ্ছে ছোট, তাহলে এই যে ছোটটা হচ্ছে কত ভাগ বলেন তো? এক ভাগ, ছোটটা হচ্ছে এক ভাগ, আর এটা হচ্ছে বড়, বলেন তো বড়টা কত ভাগ? বড়টা হচ্ছে চার ভাগ। তাহলে বলেন তো মোটে কত ভাগ? এক যোগ চার সমান সমান হচ্ছে পাঁচ ভাগ। তাহলে বলেন তো এই পাঁচ ভাগ সমান কত দেওয়া আছে? এই পাঁচ ভাগ, এই পাঁচ ভাগ সমান কত দেওয়া আছে? পঁচিশ। কারণ পঁচিশ ফুট লম্বা বাঁশকেই তো পাঁচ ভাগ করা হয়েছে, তাই না? তাহলে পঁচিশ ফুটকে যদি পাঁচ ভাগ করা হয় তাহলে এক ভাগ সমান কত হবে বলেন তো? এই পঁচিশকে আমরা হচ্ছে কত দ্বারা ভাগ করব? যেহেতু পাঁচ ভাগ করা হয়েছে পাঁচ দ্বারা, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে এক ভাগ সমান হবে পাঁচ, ঠিক আছে? এখন ছোট অংশটা কত ভাগ ছিল? এক ভাগ ছিল, তার মানে এক অংশের মান হচ্ছে পাঁচ। এই ছোট অংশের দৈর্ঘ্য কত হবে? তাহলে পাঁচ ফিট হবে। আশা করি আমাদের যে চার নম্বর প্রশ্নটি ছিল এটা আপনারা বুঝতে পেরেছেন। বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান। এখন আমরা যে পাঁচ নম্বর প্রশ্নটা সমাধান করব একটু ভিন্ন টাইপের, সেম টাইপের প্রশ্ন, জাস্ট একটু ভিন্ন, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। আচ্ছা দেখেন আমাদের যে আমরা এখন পাঁচ নম্বর প্রশ্ন সমাধান করব, একদম সেম টাইপের প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে পঁয়ত্রিশ ফুট লম্বা বাঁশকে, একটু ভিন্ন টাইপের প্রশ্ন এটা, পঁয়ত্রিশ ফুট লম্বা বাঁশকে এমনভাবে দুভাগ করা হলো, এমনভাবে দুই ভাগ করা হলো, এমনভাবে দুই ভাগ করা হলো যেন ছোট অংশটি ছোট অংশটি সম্পূর্ণ বাঁশটির সম্পূর্ণ বাঁশটির দুই ভাগ সাত হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত? তো দেখেন সেম টাইপের প্রশ্নই কিন্তু একটু ভিন্ন, সেম টাইপের প্রশ্নই একটু ভিন্ন।
আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। এখানে কি বলা আছে যে পঁয়ত্রিশ ফুট লম্বা একটি বাঁশকে পঁয়ত্রিশ ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে দুই ভাগ করা হলো যেন ছোট অংশটি সম্পূর্ণ বাঁশটির। আগে কিন্তু এই কথাটা বলা ছিল না, আগে কিন্তু এই কথাটা বলা ছিল না। আমরা যে দুই থেকে তিন চার নম্বর প্রশ্ন সমাধান করলাম, এই প্রশ্নগুলোতে কিন্তু এই কথাটা বলা ছিল না। আগে কি বলা ছিল? এরকম বলা ছিল যে পঁয়ত্রিশ ফুট লম্বা বাঁশকে এমনভাবে দুই ভাগ করা হলো যেন ছোট অংশটি বড় অংশের দুই তৃতীয়াংশ অথবা এক ভাগ চার অংশ, এরকম যে এমনভাবে দুই ভাগ করা হলো যেন ছোট অংশটি বড় অংশের এক ভাগ চার অংশ অথবা দুই তৃতীয়াংশ, এমনভাবে বলা ছিল। কিন্তু এখন কি বলা আছে যে এমনভাবে দুই ভাগ করা হলো যেন ছোট অংশটি সম্পূর্ণ বাঁশটির সাত ভাগ দুই হয়, সাত ভাগ দুই হয়। যেহেতু সম্পূর্ণ বাঁশটির কথা বলা আছে, এখন কিন্তু আর আমাদেরকে ওভাবে ভাবা যাবে না, ঠিক আছে। এখন এখান থেকে আমরা আসলে কি বুঝতেছি, যেহেতু বলা আছে যে সম্পূর্ণ বাঁশটির সাত ভাগ দুই হয়, তার মানে সম্পূর্ণ বাঁশটি হচ্ছে সাত ভাগ। এই যে পঁয়ত্রিশ ফুট যে বাঁশটা, এই সম্পূর্ণ বাঁশটা মোটে হচ্ছে সাত ভাগ, সম্পূর্ণ বাঁশটির সাত ভাগের দুই, অর্থাৎ এই যে সম্পূর্ণ বাঁশটিকে সাত ভাগ করা হয়েছে, সেই সাত ভাগের দুই অংশ হচ্ছে ছোটটা। তাহলে সাত ভাগের দুই অংশ হচ্ছে ছোটটা। যেহেতু সম্পূর্ণ বাঁশটিকে সাত ভাগ করা হয়েছে, তাহলে আমরা বলতে পারি এই সাত ভাগ সমান হচ্ছে পঁয়ত্রিশ ফুট, সাত ভাগ হচ্ছে পঁয়ত্রিশ ফুট। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এক ভাগ সমান কত, তাহলে আমরা পঁয়ত্রিশকে সাত দ্বারা ভাগ করবো এত ফুট, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ ফুট, তার মানে এক ভাগ সমান পাইলাম হচ্ছে পাঁচ ফুট। এখন যেহেতু আমাদেরকে বলা হয় ছোট অংশটা হচ্ছে দুই ভাগ, তাহলে আমরা বলতে পারি যে অতএব দুই ভাগ সমান হচ্ছে পাঁচ গুণন দুই সমান সমান হচ্ছে দশ ফুট। তার মানে আমরা কি বলতে পারি যে ছোট অংশটার দৈর্ঘ্য হচ্ছে দশ ফুট। আশা করি আমাদের যে আজকের প্রশ্নগুলো ছিল এগুলো আমরা বুঝতে পেরেছি। এখন যদি আমাদেরকে বলা হতো যে বড় অংশটার দৈর্ঘ্য কত, তাহলে বলেন তো বড় অংশটার দৈর্ঘ্য কত হবে? বড় অংশটা তাহলে কত? যেহেতু সম্পূর্ণ বাঁশটাকে সাত ভাগ করা হয়েছে, সেই সাত ভাগের মধ্যে দুই ভাগ হচ্ছে ছোট অংশটা, তাহলে সাতের থেকে যদি আমরা দুই বাদ দেই তাহলে পাঁচ থাকে, সেই পাঁচ ভাগ হচ্ছে বড় অংশটা, তাই কি না? আর এক ভাগ সমান যদি পাঁচ হয় তাহলে পাঁচ ভাগ সমান কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ ফুট হবে, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা বড় অংশটার দৈর্ঘ্য বের করতে পারি। তো আজকের আমাদের এই এক থেকে পাঁচ নম্বর প্রশ্ন সমাধানের বিষয় ছিল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।